এই ওমরা করার সময় আপনার হচ্ছে গিয়ে চারটা নিয়ম আছে। চারটা নিয়মের মধ্যে আপনার হচ্ছে প্রথমটা হচ্ছে এহরাম বাঁধা, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে তোয়াফ করা, তৃতীয়টা হচ্ছে এই যে সাফা মারওয়ায় সাই করা, আর চতুর্থ নম্বর হচ্ছে গিয়ে মাথা মুন্ডন করা। তো এই চারটা কাজের মধ্যে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেটা আছে সাফা মারওয়ায় যাওয়া, পাহাড়ে একবার সাফার দিকে যাবে একবার মারওয়ার দিকে, সেটা এইভাবে এই রাস্তা দিয়ে যায়। এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন। এখন সৌদি গভর্নমেন্ট এই জায়গাতে আপনার উপরে ছাদ দিয়ে দিছে, খুব সুন্দর পরিবেশ করে দিছে। আর সেই দিনটার কথা মনে করেন যেই দিন এখানে কিছুই ছিল না, রোদ, কড়া রোদের মধ্যে এইভাবে দৌড়াচ্ছিলেন সেই সময় মানুষজন, তখন তাদের কত কষ্ট ছিল। এখন কত আরাম, ভিতরে এসি, এখানে ফ্যান দেখেন, আর খুব ঠান্ডা ওইখানে ফ্যান পাহাড়ে ওঠে। মানে এইটা হচ্ছে ঢালু রাস্তা, এখান থেকে পাহাড়ে ওঠার রাস্তা। কিন্তু এখন তো এখানে আপনার পাথর দেওয়া, দেখেন পাথরের ডিজাইন করা। আজকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে এখানে। এই যে সেই পাহাড়, মানে উপরে এমন ভাবে করা হয়েছে যে মাথাটা দেখা যাচ্ছে পাহাড়ের, ইনডোর হয়ে গেছে পাহাড়টা। এই পাহাড়ের মাথা দেখা যাচ্ছে। পাহাড় এখন আমরা আবার পাহাড় থেকে নামছি নিচে। এটা একটা ঢালু রাস্তা, নিচের দিকে নেমে যায় এটা। আমরা এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। এটার উপরে আহ দোতলা, তিনতলা পর্যন্ত এইভাবে হচ্ছে গিয়ে আহ এই সাহি করা যায়। এইভাবেই চক্কর দেওয়ার জন্য তিনটা ফ্লোর দেওয়া আছে উপরে। তো নিচে করলে পারে সুবিধা হচ্ছে পাহাড়টা দেখা যায় এবং সহিভাবে করা যায়। উপরেও করা যায়, তারপরেও উপর থেকে আর কি পাহাড়টা দেখা যায় না। ওই যে দূরে গ্রিন বাতি দেখছেন, ওইখানে দৌড়ে দৌড়ে যায় সবাই, ওই পথটা দৌড়ায় পার হতে হয়। এদিকে সবাই এই যে জমজমের পানি পান করতেছে, যে এই জমজমের পানি, এখান দিয়ে সবাই দৌড়াচ্ছে দেখেন।
দৌড়ায় পার হচ্ছে, এই যে দৌড়াচ্ছে, এই সবুজ বাতির নিচ দিয়ে এভাবে দৌড়াতে হয়। প্রথমে যে পাহাড়টা দেখাচ্ছে, দেখিয়ে দেখালাম আপনাদের, সেটা ছিল মারওয়া পাহাড়, আর এটা হচ্ছে সাফওয়া পাহাড়। এই যে সাফওয়া পাহাড়ে উঠবে, দেন স্বর্ণের ঘড়ি। এখান থেকে স্টার্ট হচ্ছে সাফওয়া পাহাড়ের যাওয়ার। আসলে আমার তোয়াফ তারপরে ওমরা সব শেষ, তো ওই সময় আমি যখন তোয়াফ বা ওমরা করেছি তখন আমি কোনো ভিডিও করিনি, কারণ সব ভিডিও করা ঠিক না। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আর সব শেষে আমি ভিডিও করার জন্যই আবার ঢুকছি ভিতরে। আর সবাইকে দেখছেন এরকম এহরাম পরা, এহরাম পরা অবস্থায় এখানে ঢোকা যায়, এহরাম ছাড়া কাউকে ঢুকতে দেয় না ভিতরে। হ্যাঁ, তোয়াফ করতে এইখানে দেয় না। চারতলার উপরে তোয়াফ করা যায়, কিন্তু ওটা অনেক কষ্ট হয়ে যায়, অনেক অনেক বড় পথ। এই যে এটা সাফা পাহাড়, এই যে সাফা পাহাড়। আর প্রথমে যে পাহাড়টা দেখেছিলাম ওটা মারওয়া, এই যেটা সাফা পাহাড়। অনেকে ছবি তুলছে সাফা পাহাড়ের সামনে দাঁড়িয়ে, এই দেখেন, এই যে। সো আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। ভবিষ্যতে আপনারা আসবেন ইনশাল্লাহ। সবার উমরা করা উচিত একবার হলেও। এদিক দিয়ে যে মারওয়া পাহাড়ে চলে যায়, আর ভিতরে দেখতে পাচ্ছেন ওইখানে কাবা শরীফ। এই যে কাবা শরীফের একটু একটুখানি অংশ আপনাদেরকে দেখালাম, এই যে কাবা কাবা শরীফের অংশ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।